এসআইআর নিয়ে নাম না করে বিজেপিকে কটাক্ষ অনুব্রত মণ্ডলের। বীরভূমের লাভপুরে তৃণমূলের সভা থেকে বিজেপিকে নিশানা ছুড়লেন, আমাকে তাড়িয়ে দেবে অত সোজা নয়, পারবেই না, রুখে দাঁড়াবো। জনসভায় বক্তব্য রাখাকালীন নাম না করে বিজেপিকে নিশানা অনুব্রত মণ্ডলের। নিশানা বীরভূমের তৃণমূলের কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডলের। এর আগে এসআইআর নিয়ে মুখ খুলতে দেখা গিয়েছে নিয়ে বেশ কয়েকবার এসআইআর এর সমর্থনেও কথা বলেছেন অনুব্রত মণ্ডল। এবার বীরভূমের তৃণমূলের কোর কমিটি কনভেনার অনুব্রত মণ্ডল বললেন, আমাকে তাড়িয়ে দেবে এটা এত সহজ না, বিজেপিকেই কটাক্ষ অনুব্রত মণ্ডলের। শুনবো
এসআইআর ফর্ম ফিল আপ করতে হবে। যখন প্রথম ভোটার লিস্ট হয়, সেটা হচ্ছে উনিশশো বাহান্ন সাল, সেখানে আমার বাবার নাম আছে, আমার দাদুর নাম আছে, তবুও আমাকে ভোটার লিস্টে আমাকে ফর্ম ফিল আপ করতে হবে। আমরা ফর্ম ফিল আপ করবো, তোমাদের হিম্মত থাকলে অতি সোজা না, তোমরা আমাকে তাড়িয়ে দেবে, জেল খাটিয়ে দেবে। আর আমার এই মাটিতে জন্ম, এই মাটিতে আমার মা বোনের জন্ম, আমরা ছেড়ে দেবো? রুখে দাঁড়াবো, ভয় পাবো না, রুখে দাঁড়িয়ে রুখবো, এটা বলে রাখলাম।
বীরভূম জেলা বিজেপির সভাপতি ধ্রুব সাহা, তাঁর প্রতিক্রিয়া শুনবো।
ছাগলে কিনা খায়, এইসব কথার কোনো উত্তর নাই। স্বাভাবিকভাবেই কেষ্টবাবু কখন কি বলছেন আর কখন কি বলছেন উনি নিজেই জানেন না। দুদিন আগে বলছেন এসআইআর করুক না, ভালো তো, আবার কয়েকদিন দিন বললেন যে এসআইআর থেকে এনআরসি হবে, আর এখন বলছে তাড়িয়ে দেবে। ওনাকে তাড়াবে কে বলেছে? উনি থাকুন না, উনি যাতে নিশ্চিন্তভাবে থাকতে পারেন তার জন্য এসআইআর করা হচ্ছে। কিন্তু ওনার সঙ্গে যারা ঘুরে বাঁদিকে ডান দিকে ভাইজান, যারা বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে এসছে, তারা যাতে অনুপ কেষ্টবর্ণকে যাতে তাড়াতে না পারে তার ব্যবস্থা আমরা করছি। সুতরাং ওইসব কথা বলে লাভ নাই। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভরে গেছে পশ্চিমবাংলা, চারিদিকে খালি হয়ে যাচ্ছে বিভিন্ন বস্তি। বাংলার মানুষ, বীরভূমের মানুষ সমস্ত কিছু দেখছে। মুরারই থেকে নলহাটি থেকে একদম আপনার হাসন, বিভিন্ন জায়গায় ভোটার লিস্টে যেভাবে বৃদ্ধি হয়েছে তার সামনে আসা উচিত। সমস্ত কাগজপত্র যারা দিবে দেখাবে তাদেরকেই ভোটার লিস্টে নাম রাখা হবে, এই নির্বাচন কমিশন করেছে।